আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। হোপফুলি সবার ভালো লাগবে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে হোটেল স্টাইলে সবজি রান্না করা হয়। এটা রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে, কিংবা আপনারা সাদা ভাত বা পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন। এখানে আমি কিছু সবজি নিয়েছি, পটল, আলু, বেগুন, পেঁপে, গাজর। আর যদি আপনাদের ঘরে মিষ্টি কুমড়া থাকে অবশ্যই অ্যাড করবেন। আর খুবই অল্প মশলা দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে সবজিটা রান্না করব। আমি এখানে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরা আর 2-3টার মতো কাঁচামরিচ দিয়েছি। আপনারা যদি ঝালটা খান তাহলে পরিমাণ মতো সেভাবে মরিচ অ্যাড করবেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। যত ভালোভাবে মাখাবেন এটা কিন্তু খেতে ততই টেস্টি হবে। আর হাফ টেবিল স্পুনের মতো কিন্তু আদা রসুনও দিতে হবে। আর গোটা মশলা দিবেন, তেজপাতা, দারুচিনি, এলাচ, যতটুকু দিতে পারেন আর কি, এত বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর অল্প পরিমাণে তেল দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আর যেহেতু আমি শেষের দিকে আবার এটা বাগার দিব, সেই কারণে হচ্ছে তেলটা একটু কম দিলে ভালো হয়। আর যতটুকু পানি লাগবে সেদ্ধ করার মতো ঠিক ততটুকুই পানি অ্যাড করবেন। আর এখানে আমি হাফ টেবিল স্পুনের মতো চিনি অ্যাড করেছি। আর চিনিটা দিলে কিন্তু অনেক টেস্টি হয়, খাবারের টেস্টটা একটু হলেও চেঞ্জ হয়ে যায়। আর একটা ডিম দিয়ে যখন এটা হয়ে আসবে সবজিটা, তখন কিন্তু আমি সবার শেষে ডিমটা অ্যাড করেছি। আর একটা প্যানে হচ্ছে আমি গোটা জিরা, দুইটা শুকনো মরিচ, তেজপাত, দুইটা তেজপাতা আর হচ্ছে রসুন, বেশি পরিমাণে রসুন কুচি দিবেন অবশ্যই। এগুলো ভালোভাবে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আপনি এটা ঢেলে দিয়ে মিনিমাম 2-1 মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে উঠিয়ে ফেলবেন, পরিবেশন করে ফেলবেন। আর যদি ঘরে ধনেপাতা থাকে অবশ্যই ধনেপাতা দিবেন, আমার ছিল না তাই দিতে পারিনি। ধনেপাতা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছিল। আপনারা এটা রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে কিংবা সাদা ভাতের সাথে কিন্তু ইজিলি পরিবেশন করতে পারেন। আর আমি এটা একদিন রান্না করে 2 দিন খাই। যেদিন রান্না করি সেদিন সকালবেলা পরিবেশন করার পর পরের দিন সকালবেলা হচ্ছে আমি আবার দিই বক্সে ভরে রেখে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যদি আপনাদের কষ্ট না হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।